ব্যবসা কেমন এখন?
ব্যবসা আমাদের খুবই ধস, মানে হতাশ আমরা, একদম ভেরি ভেরি হতাশ।
আসসালামু আলাইকুম, ক্যানভাস অফ ট্রেডিশন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী বাদামতলী ফলের হাট নিয়ে। বাদামতলী ঢাকার একটি পাইকারি ফলের বাজার। এটি বুড়িগঙ্গা নদীর তীরে বাদামতলী থেকে ওয়াইজঘাট পর্যন্ত এলাকা জুড়ে সম্প্রসারিত। ১৯৩৫ সালে জনাব হাসান আলী ঢালি এবং অপর ৪-৫ জন ব্যবসায়ী মিলে এই স্থানটিতে ফলের পাইকারি ব্যবসা শুরু করেন। ১৯৭১ সাল পর্যন্ত স্থানীয় মৌসুমি ফল এবং পশ্চিম পাকিস্তানের অন্যান্য কিছু ফল এখানে বিক্রয় হতো। স্বাধীনতার পর এই বাজারটি অনেক পরিবর্তন সাধিত হয়েছে। প্রচুর পরিমাণে নতুন ব্যবসায়ীরা ফল ব্যবসার জন্য এই বাজারে আসা শুরু করেন এবং দিনে দিনে বাজারটির আয়তন বৃদ্ধি পেতে থাকে। বর্তমানে এ বাজারে প্রায় ২৫০টি আড়তদার কেনা বেচা করছেন।
কত ভাই ক্যারট? 6300। কয় কেজি?
এখানে বিভিন্ন জাতের স্থানীয় এবং আমদানিকৃত ফল বিক্রয় হচ্ছে। আমদানিকৃত ফলের সর্ববৃহৎ উৎস ভারত। সেখান থেকে আসা ফলের মধ্যে রয়েছে কমলা, আপেল, আঙ্গুর, ডালিম এবং আম। ফল আমদানির জন্য উৎসগুলি হলো ভুটান থেকে কমলা, দুবাই থেকে খেজুর, কিশমিশ, আখরোট, পোস্তাবাদাম এবং মোনাক্কা এবং পাকিস্তান থেকে আঙ্গুর ও কমলা, অস্ট্রেলিয়া ও আমেরিকা থেকে প্রচুর পরিমাণে আপেল আমদানি করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এইমাত্র আঙ্গুর গাছ থেকে পেরে আনা, আসলে কিন্তু তা নয়। ঘুরতে ঘুরতে ফলের আড়তে একজন পাইকারের সাথে কথা হলো।
কত 18 বছর হবে।
কি কি বিক্রি করেন আপনি?
সাদা আঙ্গুর, ইন্ডিয়ান আঙ্গুর, সাদা আঙ্গুর, কালা আঙ্গুর,
আর কি
আপেল, মালটা, খেজুর সব সম্পূর্ণ কিছু বিক্রি করি।
এগুলো কোথা থেকে আসে?
ইন্ডিয়ার থেকে হয়, চায়নার থেকে হয়, পানি মাল যেগুলো মালটাগুলো চায়নার থেকে হয়, আর সাদা কালো হয় এই থেকে, এটা বাদামতলী। বাংলাদেশের মধ্যে এটা অতি প্রথম আরো।
আমি সেখানে যতক্ষণ ছিলাম দেখলাম এরকম ভিড়। প্রথমেই তারা কার্গো থেকে পাইকারি দরে কিনে এনে এই মার্কেটে বিভিন্ন অঞ্চল থেকে যেসব পাইকাররা আসে তাদের সাথে কেনাবেচা করেন। মাথায় ঝুড়িতে করে যে ফলগুলো নেওয়া দেখছেন, এগুলোই দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। এই যে সুন্দর সুন্দর বেদানাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই মূলত বাহির থেকে ইম্পোর্ট করা। একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, অতীতে বাদামতলী ফলের বাজারে গুদাম ঘরের সুবিধা ছিল না। বর্তমানে বাদামতলী, টিকাটুলি এবং মুন্সিগঞ্জের কোল্ড স্টোরেজে প্লান্ট স্থাপনের ফলে এই অবস্থার বিপুল উন্নতি সাধিত হয়েছে। এই উন্নতির ফলে ফলের পচন রোধ করা অনেকাংশে সম্ভব হয়েছে। এখন যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে জেলার বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এসেছেন। তারা এগুলো বাছাই করে এরপর মেপে নেবেন।
এই যে ক্যারেটে আপেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত আমেরিকাতে গাছ থেকে 10-15 দিন আগে পাড়া হয়েছে, তারপর আমাদের দেশে আসছে, এখান থেকেই বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গায়। বিদেশি ফলের সমারোহ কম নয়। এখন আপনাদেরকে দেখাবো কার্গো থেকে কিভাবে নিলামের মাধ্যমে ফল বিক্রি হচ্ছে। নিলামের মাধ্যমে যেভাবে বিক্রি করছে সেটি হচ্ছে, যিনি নিলাম পাচ্ছেন তাকে একটি ফল আগেই ঢিল দিয়ে দেওয়া হচ্ছে, পরে ক্যারেট বুঝিয়ে দেওয়া হচ্ছে। একজন পাইকারের সাথে কথা হলো, উনি ওনার আক্ষেপের কথা জানালেন।
ব্যবসাটা কতদিন থেকে করেন?
অনেকদিন ধরে করি। আঙ্গুরের বাজার খারাপ, সরকার ডিউটি বাড়াইছে দেখে আঙ্গুর অনেকে খায় না। আঙ্গুরের ডিউটি সরকারের কমাই দিতে হবে, না হলে পাবলিক জনগণ খাইয়া শান্তি পাবো না।
এখন কত টাকা?
কম দাম হলে খাইতে পারবো।
এখন 20 কেজি কত করে?
20 কেজি আঙ্গুর 4800, 4900।
তাহলে এমনি কেজি কত পড়ে?
250 টাকার উপরে পারে। এই আঙ্গুরটা যদি 200 টাকা কেজি দোকানদাররা ব্যস্ত, তো সব পাবলিক জনগণ খাইয়া তৃপ্তি পাইবে। গরিব মানুষ খাইতে পারবো না, খাওয়ার ব্যবস্থা করতে হবে সরকার।
একটু এগুতেই চোখে পড়ল কার্গো থেকে কমলা পাইকারি দরে বিক্রি হচ্ছে। বাদামতলী হাটে নিলাম দেখাটা বেশ ভালো লেগেছে। এখানে দেখছি আপেলের নিলাম চলছে। এই কার্গোতে খেজুরের নিলাম চলছে। যেদিকেই তাকাই শুধু ফল আর ফল। কিন্তু একটি বিষয় লক্ষণীয় যে এত বড় একটি ফলের আড়ত, সেখানে আশেপাশে ফলের কোনো গাছ দেখলাম না। ফল বিক্রির বাজার বেশ জমজমাট।
এক এক সময় এক এক দাম যায়।
এখানে একজন আড়তদারকে দেখলাম যিনি এই কমলাগুলো পাকিস্তান থেকে এনেছেন, কিন্তু উনি হতাশ।
জিনিসটা হলো পাকিস্তানি, আমরা পাকিস্তান ইম্পোর্ট করে আনছি। এটা আমাদের 1850 টাকা ফুটে কিনা, গাড়ি ভাড়া আছে 30,000।
কত কেজি?
10 কেজি।
10 কেজি কি কমলা?
10 কেজি পাকিস্তানি কেনু, এটা কেনু বলে, বাকি 10 কেজি কেনু।
কেন?
এটা এখন আমাদের বাজার খারাপ হওয়ার কারণে বেচতে পারতেছি না, বেচতে পারতেছি কম। একমাত্র কারণ হলো ডিউটি বাড়ার কারণে, ভ্যাট বাড়ার কারণে। এই কেনু গত বছর বেচছি আমরা 1200 টাকা বিক্রি করছি, এই বছর আবার 22% ভ্যাট বাড়ানোতে এই কেনু চলে আসছে 1800 টাকা। কারণ এখন তো এক কেজি কেনু তো আমরা 250 টাকা কিনা পড়ে, 200 টাকা কিনা পড়ে, 220 টাকা কিনা পড়ে, ঠিক আছে। সেই ক্ষেত্রে পাইকার যারা দোকানদার, খুচরা দোকানদার যারা আছে, এরা যা নিয়ে সাধারণ পাবলিকের কাছে বিক্রি করতে পারে না। 250 টাকা 300 টাকা কেজি পাবলিকে খায় না, না খাওয়ার কারণে পাবলিকে দোকানদার বিক্রি করতে পারে না, দোকানদারের কাছে আমরা বিক্রি করতে পারি না, বুঝছেন ভাই? এই জন্য আমাদের ব্যবসা আমাদের খুবই ধস, মানে হতাশ আমরা একদম, ভেরি ভেরি হতাশ।
তাহলে ব্যবসা কেমন এখন? <laughs>
কিছু বলার নাই। আমরা কি বলবো, আমাদের এক গালিতে 2 লাখ টাকা 1.5 লাখ টাকা লস।
এই বাজারে প্রতিদিন গড়ে 1.5 থেকে 2 কোটি টাকার বেচা বিক্রি হয়। এ পর্যায়ে বাদামতলী হাট থেকে ফেরার পালা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।